ঠান্ডা পড়েছে, ফেটে যাচ্ছে বারে বারে। রাধে রাধে সবাইকে, আমি তৃপ্তি, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও শুরু করছি রাস্তা থেকে।
এখন আমাকে দাও।
হ্যাঁ বলো, তুমি বলো।
এখন যে আমি চকলেট।
হ্যাঁ এখনও চকলেট নিয়েছি। সেজে গুজে আজকের ব্লগটা অন করলাম। যাচ্ছি ছেলের স্কুলে, ছেলের স্কুলে আজকে অ্যানুয়াল ফাংশন আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো। আজকে আমার ছেলে নাচবে, সেই জন্য আরও বেশি যাচ্ছি সেজে গুজে। কি যে একটা সোয়েটার, কি যে একটা ওড়না নিয়েছি, বারে বারে পড়ে যাচ্ছে। ওড়নাটা থাকছেই না সোয়েটারের স্লিপে। হেঁটে যেতে হবে মনে হচ্ছে, গাড়ি সাড়ির কোনো খবর নেই। এই যে আমার ছোট পেঙ্গুইন হেঁটে হেঁটে যাচ্ছে। পেঙ্গুইন তাকাও, ও পেঙ্গুইন তাকাও আমার দিকে। পড়াই না, পড়ে যাবা, গাড়ি আসবে, সাইড দাও। একটা কথা শোনে নাই বাচ্চাটা। গাড়ি এসছে মা, গাড়ি এসছে, গাড়ি সাইড দাও, সাইড। তো আজকে ছেলের খুব ইচ্ছা ছিল ওর সঙ্গে আমি যাই। তো মাঝে মাঝে সব মায়েরা যায়, অনেকদিন ধরেই ফাংশন চলছে, তো আমি একদিনও যাইনি। আজকে যাব, তো ও বলছিল মা আমার সঙ্গে চলো। আমি না তুই যা, আমি পিছে পিছে আসছি। তো ওর সন্দেহ হচ্ছিলো বোধহয় হয় আমি যাব না, তো ও ভেবেই নিয়েছে আমি যাব না। আমি বলেছি না আমি যাব, তুই যা, বনুকে রেডি করাতে ঘরটার গুছিয়ে আমি আসছি। এভাবে এলোমেলো করে রাখা তো যায় না, সকাল সকাল যে কী করবো, তোদের তো রেলিং হবে। তো অনেক বুঝিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। চলে এসেছি প্রায় স্কুলের সামনে। ও বাচ্চাদের রেলিং হচ্ছে, দেখা যাচ্ছে, দেখো ওরা রেলিং দিয়ে আসছে আর আমরা ওদের স্কুলেই যাচ্ছি। এই যে স্কুলের সামনে চলে এসেছি।
ওমা, চকলেট বেলুন আমি নেব।
হ্যাঁ স্কুলের ভিতর তো ঢুকে পড়েছি, তো এদিক ওদিক চোখ বুলিয়ে দেখছিলাম আমার ছানাটা কোথায়, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখি বাচ্চাগুলো রেলিং থেকে ফিরে এসছে, তো এখানেই থাকার কথা। তো এদিকেও না অনেকক্ষণ ধরে তাকিয়ে আছি, কিন্তু আমার ছানাটাকে আমি দেখতেই পেলাম না। তারপর যখন ভিডিও এডিট করি তখন দেখছি যে আমার ক্যামেরার সামনে দিয়েই ঘুরঘুর করছিল, আমিই দেখতে পাইনি। প্রথমে এই স্কুল সম্বন্ধে কিছু কথা বলি। এই স্কুলে খুব একটা স্টুডেন্ট নেই, যতগুলো তোমরা দেখতে পাচ্ছ ঠিক একটাই, তবে আজকে গার্জিয়ান আছে ওই জন্য বেশি দেখা যাচ্ছে। তবে এই স্কুলটা আমাদের ঘরের খুবই কাছে, মানে একজন বড় মানুষ হেঁটে যেতে পারে, তবে বাচ্চারা হেঁটে যাওয়ার মতো না। তো খুব কাছে বলেই আমি ছেলেকে এখানে স্কুলে দিয়েছি। তোমরা যারা আমার আগের থেকে ভিডিও দেখো তারা জানবে যে দু বছর আগে আমার ছেলে অন্য স্কুলে পড়তো, আর সেই স্কুলটাতে পড়ানোর আমার একটা ড্রিম বলতে পারো ছিল। আর সেই ড্রিমটা আমি ফুলফিল করার জন্য সেই স্কুলে ওকে আমি ভর্তিও করিয়েছিলাম। ও দু বছর সেখানে গেছেও। তারপর আমাদের জীবনটা কিভাবে উলট পালট হয়ে গেল সেটা আর মানে আমি একটা ভিডিওর দ্বারা বা মুখে দিয়ে প্রকাশ করতে পারবো না। বিগত দেড় বছরে আমি আর আমার ছেলে মেয়ে যে কত সাফার করেছি সেটা একমাত্র আমরাই জানি। আমাদের জীবনে যেটা না করা কাজ আমরা সেটাও করেছি, আমাদের জীবনে যেটা হবে না বলে ভেবেছিলাম সেটাও হয়েছে, মানে ভালোটা না খারাপ।
তো সেরকম অনেক দিন আমরা দেখেছি, অনেক রাত আমরা খারাপ কাটিয়েছি। তো এরকম করে দেড়টা বছর আমাদের জীবনে নষ্ট হয়ে গেছে। তবে এখন ভাবি সেই দিনগুলো নষ্ট হয়নি, সেই দিনগুলো ছিল আমাদের জন্য মস্ত বড় একটা শিক্ষা, যেই শিক্ষাটার আমার খুবই প্রয়োজন ছিল। মানে এই ধাক্কাটার দরকার ছিল আমার, না হলে আমি আমার জীবনে সেই এক জায়গায় আটকে থাকতাম, সেখান থেকে আর এগিয়ে যেতে পারতাম না। সেই একই জায়গায় দাঁড়িয়ে থেকে রোজ রোজ চোখের জল ফেলতে হতো, রোজ রোজ নিজের মনকে বোঝাতে হতো, রোজ রোজ নিজেকে নিজে শেষ করতে ইচ্ছে হতো। তবে এখন আমি অনেকটা নিজেকে সামলাতে শিখে গেছি, আমি নিজেকে বোঝাতে শিখে গেছি যে সব কিছু সহ্য করতে হয় না। তো সেই পরিবর্তনটা আমার মধ্যে শুধুমাত্র এই ধাক্কাটার জন্যই এসছে। বড়দের একটা কথা খুব মনে পড়ছে যে যেটা হয় ভালোর জন্যই হয়, সত্যি যেটা হয় ভালোর জন্যই হয়। তো আমার মধ্যে যতটুকু গ্রোথ আমি দেখতে পাচ্ছি, যদি না এই ধাক্কাটা খেতাম তাহলে এটা আমার মধ্যে আসতো না, সেই একই জায়গায় আমি পড়ে থাকতাম। যাই হোক, আমি টপিক থেকে সরে গেছি, আমি কি বলতে শুরু করেছিলাম, কোথায় এসে থেমে গেলাম। তো এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো প্রথমেই শুরু হয়েছে প্রার্থনা দিয়ে, তারপর বিহু ডান্স শুরু হয়ে গেল। তো এক এক করে যাচ্ছে আর যাচ্ছে, কিন্তু আমার চোখ দুটো আটকে আছে আমার ছেলের ডান্স দেখার জন্য। এইটা আমার ছেলের জীবনের প্রথম স্টেজ প্রোগ্রাম, তো সেইটা আমি দেখার জন্য খুব এক্সাইটেড। আমার ছেলেটা যতটা না বেশি নার্ভাস, আমি তার থেকে বেশি খুশি যে আমি চোখের সামনে আমার ছেলেকে নাচতে দেখি ওই জীবনের প্রথম। তো ছেলেমেয়েদের যেরকম গ্রোথ হচ্ছে, এত সুন্দর পারফরমেন্স করছে, এত সুন্দর করে নাচছে, গাইছে, খেলছে, এগুলো মা হিসেবে চোখের সামনে দেখাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। সত্যি ভাগ্যে না থাকলে কিন্তু এগুলো কিছুই হয় না। তবে একে একে করে অনেকগুলোই ডান্স পার হয়ে গেছে, তবে আমার চোখ দুটো ঝালাপালা করছে আমার ছেলে কখন স্টেজে উঠবে। তো এটা কিন্তু অনেক সাধারণ একটা সামান্য ব্যাপার, কিন্তু আমার জন্য না অনেক বড় ব্যাপার। সত্যি আমি যে কি হারাতে বসেছিলাম আর কি পেয়েছি সেটা একমাত্র আমিই জানি। সেই জন্য আমার কাছে তো খুবই গর্বের আর খুবই আনন্দের বিষয়, যেটা আমি বলে বোঝাতে পারবো না। ছোট বড় মাঝারি সবারই ডান্স হচ্ছে, কিন্তু আমার ছেলেদের ডান্স হচ্ছে না। মানে ওদের ক্লাসে মাত্র তিনটেই স্টুডেন্ট, তো তিনজনের মিলে একটা গ্রুপ পারফরমেন্স ছিল, তো সেটাই কখন দেবে আমি সেই অপেক্ষায় বসেছিলাম। তবে আমার অপেক্ষার অবসান ঘটিয়ে এই দেখো আমার ছেলে স্টেজে। তো আমি তো কারো তোয়াক্কা করিনি, একদম মনে হচ্ছে আমার ছেলে হিরো হয়ে চলে গেছে স্টেজে, আর আমি ক্যামেরা নিয়ে সামনে দাঁড়িয়ে আছি। তবে দুর্ভাগ্যের বিষয় আমি সামনে দাঁড়াতে পারিনি, আমার এই পিছনেই দাঁড়াতে হয়েছে। তবে ছেলের ডান্স ক্যামেরা করব, ভিডিও করে রাখবো। আর এই দিদিরা কি শুরু করেছে দেখেছো, একবার সামনে দিয়ে যাচ্ছে, একবার আসছে, কেউ চা দিতে আসছে, কেউ কফি দিতে আসছে, কেউ বিস্কুট দিতে আসছে। মানে কি আর বলবো, শান্তিতে ছেলের ডান্সটাও দেখতে দেবে না, যে জন্য এত সময় বসেছিলাম, সেই সকাল থেকে বিকেল হয়ে গেছে ওদের ডান্স দেখার জন্য। তো আমার ছেলেটা এতটাই নার্ভাস যে বারে বার ওই মেয়েটার পিছনেই যাচ্ছে। তো ওকে বাড়ি এসে যখন জিজ্ঞেস করলাম, তুই বারবার ওই মেয়েটার পিছনে কেন চলে যাচ্ছিলি নাচতে নাচতে, তো বললো মা প্রথম প্রথম তো আমার খুবই ভয় লাগছিল, বুকের ভিতরে কী একটা ধুকধুক ধুকধুক করছিল, আমি বুঝতে পারছিলাম না কীভাবে নাচবো, আমার খুব লজ্জা করছিল। আসলে জীবনের প্রথম তো, তাই একটু লজ্জাই করছিল, আমি বুঝতে পারছি বিষয়টা। তবে কিন্তু খুব ভালো নেচেছে। হুম, আমার ছেলে, আমি নিজেই প্রশংসা করছি। ও যে এতটুকু করতে পারবে এতটুকু আশাও আমার ছিল না ওর প্রতি। তো যাই হোক, সকালে গিয়েছিলাম আর এখন বিকেল হয়ে গেছে, যাচ্ছি বাড়ি।
সকালবেলায় গেছিলাম আর এখন ফিরছি, সন্ধে হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় ওই পাঁচটা তিন দুই মতো, যাচ্ছি ঘরে। এই পান্ডা দৌড়াস না কিন্তু, গাড়ি আসবে।
এই মাত্র ঘরে এসে পৌঁছালাম, এসে জামাটা খুলে একটা সোয়েটার চাপিয়ে নিয়েছি গায়ে। এখন মাথা যন্ত্রণা করছে, আমার মাথাটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। তো চা বানাবো আমি, চা খাবো, তারপর মাংস নিয়ে এসেছি, রান্না করবো। মানে দুদিন ধরে ডাল খাচ্ছি, ভালো লাগছে না আমার। তারপরে মাছ ব্যাপারেও যাচ্ছে না, আরও বাবা আসতে অনেকটা রাত হয়ে যাচ্ছে। তো এই করে করে কদিন নিরামিষই চলছে। তো নিয়ে আসলাম মাংস আর কি, মন চাইলো তাই, এমনি কোনো রিজন নেই। তো মাংসটা রান্না করবো, আগে চা খাবো। আমার ছানা দুটো কুরকুরি খাচ্ছে, এই দুটো লাগবেই, মানে কুরকুরি লাগবেই। সেই রাস্তায় বসে কি কান্না কি কান্না, যেন কিছু খেতে দেইনি। এইটা বেশি, এই ছোটো ইঁদুরটা বেশি, দেখো দেখো। সারাদিন আমরা কেউ ভাত খাইনি, না ছেলে খেয়েছে, না মেয়ে খেয়েছে, না আমি খেয়েছি।
তোমাকে দেবে না? দে ওকে একটু দে। এই কুরকুরি নিয়ে মারামারি লেগে গেছে। জলটা গরম বসাই, তারপর জল খাবো। আজকে সারাদিনে জল খাওয়া হয়নি, কেমন যে লাগছে আমি আর বলতে পারছি না, মানে বোঝাতে পারছি না।
ওদিকে লেগে গেছে কুরকুরি নিয়ে। জলটা বসিয়ে দিলাম, গরম হোক। জলটা গরম হয়ে গেছে, আগে ঢেলে খেয়ে নিই, তারপরে পরেরটা। ভীষণ জল তেষ্টা পেয়েছিল, আগে খেয়ে নি না। আর একটু খাই। চা খাওয়া হয়ে গেছে, এখানেই কাপটা নিয়ে বসে আছি, এই যে বিস্কুটের ডিব্বা। খেয়ে দিয়ে বসে ভাবছি যে আমার এখানে ব্যথা করছে, ঘাড়ে ব্যথা করছে, তো রান্না কিভাবে করব। এনে ফেলেছি মাংস, ধুতে অনেকটা সময় লাগবে, তারপরে কাটা বাটা তো আছেই। তো আজকে ভাবছি অনেকগুলো আলু দেবো। এর আগের দিন যে মাংস এনেছিলাম সেদিনও আলু বেশি হয়ে গেছিলো, তো আজকেও বেশি হবে, মানে আমার ইচ্ছে করছে দিতে। কিন্তু আমার বর দেখলে বলবে এত আলু, এত আলুর মতো হয়ে যাচ্ছে দিন দিন, আরও আলুই খাও।
কি করব, আলুই ভালো লাগে। তো আলু দিয়ে চিকেন দিয়ে একদম পাতলা ঝোল, এক তরকারি ভাত রান্না করব, খেয়ে একদম বিছানায় শেষ।
ছানা দুটো মোবাইল নিয়ে ওইখানে শুয়ে পড়েছে। আজকে সারাদিন মোবাইল দেখার চান্স পাইনি, এখন বারবার করে বলছে মা একটু খুলে দাও না, একটু দেখি। তা আমি আর কিছু বললাম না, যে শুয়ে শুয়ে দেখুক, ততক্ষণ একটু শান্তি থাকবে ঘরের মধ্যে। না হলে যে তুফান আমার ঘরে ওঠে তোমরা তো কিছু কিছু জানোই, আরও যেটা আসল রিয়েল সেটা তো আমি দেখাই না।
খুব ঠান্ডা পড়েছে, রান্না বান্না করতে করতে চাদরও চাপিয়ে নিয়েছি, ঠান্ডা আর সহ্য হচ্ছে না। রান্না হয়ে গেছে আমার, এখন খাবো, খিদে পেয়েছে। ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা মতো। এই হচ্ছে আমার মাংস, ঠান্ডা। আর এখানে আছে চাল কুমড়ো ভাত।
তো চলো আজকের দিনটা তো এইভাবেই শেষ হলো, সারাটা দিন স্কুলেই কাটিয়ে আসলাম। তো আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।